এখন আমি চলে এলাম আমাদের রাজাদার কাছে। আমাদের দেব, জিৎ, সোহম সমস্ত Tollywood এর বড় বড় সুপারস্টারের সঙ্গে যে ভিলেনের ক্যারেক্টারে অভিনয় করতে আমাদের রাজাদা, আমাদের Rampurhat এর লোকাল ছেলে, এখন আমার বাড়ির পাশেই থাকে। তো চলে এসেছি রাজাদার কাছে। তো রাজাদার যাই হোক একটু বাড়ির মানে বাবা মা এখন নেই, সেই হিসাবে দাদা এখন একটু মানে মাইন্ড থেকে অসুস্থ বোধ মনে করে। তো সেই কারণে দাদাকে বেশি ডিস্টার্ব করবো না। দাদার কাছ থেকে দু একটা কথা শুনবো যে দাদা মানে এক্সপিরিয়েন্স গুলো কিরকম ছিল। আর সব থেকে একটা বড় কথা, দাদার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে Raja Dutta, RAJA Raja, DATTA Dutta. তো Raja datta ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। দাদার ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর। আর দাদা 5 তারিখে চলে যাচ্ছে আবার নতুন একটা সিনেমা শুটিং এ। দাদা আমাদেরকে সময় দিতে পারবে না। এরপরে দাদাকে আমরা আহ্বান জানালাম যে আমাদের ইউটিউব চ্যানেলে দাদাকে কাজ করার জন্য। তো দাদা আমাদেরকে উৎসাহ দিয়েছে যে দাদা আমাদের সঙ্গে থাকবে। তো দাদার মুখে শুনবো দাদা কেমন আছে, দাদার শুটিং এর কাজ কিরকম ভাবে হয়। দাদা আপনি যদি বলেন।
দেখো, কারোর বাবা মা তো চিরদিন বেঁচে থাকে না, আমারও থাকে না বা আরো অনেকেরই নেই।
অবশ্যই, হ্যাঁ
তো সেই জায়গাতে বিমূর্ষ হয়ে পড়ে থেকে তো লাভ নেই, তো সুতরাং কাজের দিকে ফ্লো করতে হবে।
অবশ্যই অবশ্যই,
আমিও মাঝে মাঝে একটু মজা করি, মানে হিউমার থেকে, তো সেইখান থেকে টুকটাক করে একটু কমেডি ফমেডির দিকে যাই সব, কারণ সবাই তো আমাকে ভিলেন হিসেবে চেনে, তো একটু মজা করতে আমি ভালোবাসি।
হুম
আমি এমনি মানে সাধারণত ভিলেন নই, মানুষ। তো সেই জায়গা থেকে মানে তোমাদের চ্যানেল আছে, আমারও একটা চ্যানেল আছে, তো আমি শুটিংয়ে বেরিয়ে যাব। তো শুটিং থেকে ফিরে এসে তোমাদের সাথে আমি যোগদান করব, যোগাযোগ করব, একসাথে আমরা সবাই মিলে কাজ করব। আর আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বলতে শুটিংয়ের তো একটা এক্সপিরিয়েন্স হয়, যেমন আমি এই নতুন ছবিটা করতে যাচ্ছি, সেটা আমার নতুন ছবি খাদান, যেটা দেব ভেঞ্চারের ছবি।
অবশ্যই অবশ্যই।
তো সেই ছবিটাতে নেগেটিভ করছি আমি। তো এই গরম, যা গরম, এই গরমের মধ্যে রানীগঞ্জের কয়লা খনিতে তোমার শুটিং আছে। তো সেখানে শুটিং টুটিং করে এসে তারপর ফ্রি হয়ে আবার তোমাদের সাথে যোগাযোগ করবো। তার মাঝেও আমি টুকটাক ওইখানে শুটিংয়ের এক্সপিরিয়েন্স ব্লগ আমি ছাড়বো, দেখা যাক কি হয় আগামী দিনে। আর আমার চ্যানেল একটা আছে, ও ভাই বললো যেমন আমার একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইব বেশি হয়নি আর ভিউয়ার্সও বেশি হয়নি, কারণ আপনারা না দেখলে ভিউয়ার্স হবে কোথা থেকে।
অবশ্য প্রচুর নতুন নতুন সবাই নতুন নতুন জিনিসপত্র করছে, সবারটা সবটা মানে সম্ভব হয়ে ওঠে না দেখা।
একদম একদম।
তবুও বলবো যে একটু দেখবে, তোমাদের সবাইকে বলছি একটু দেখো, সাবস্ক্রাইব করো, ভালো লাগবে। আর তোমরা যদি উৎসাহ দাও তাহলে আমি আরো নতুন নতুন আরো কিছু কমেডি, আরো কিছু গ্যাগস, আরো কিছু ছোট ছোট স্কুপ নিয়ে আসবো আমাদের ভাইদের সাথে। ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সাথে আগামী দিনে।
তো দাদাকে আপনারা সবসময় তার নেগেটিভ ক্যারেক্টারে দেখেছেন, এবার ইউটিউবে দেখবেন ভালো ক্যারেক্টারে। তো ভালো ক্যারেক্টারে দেখার জন্য আমাদের এই পেজটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর দাদার Raja datta পেজটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দাদার বাবা যিনি ছিলেন উনি Rampurhat থানা সাব ইন্সপেক্টর ছিলেন, ওসি ছিলেন, মানে মেজবাবু ছিলেন,
ওসি ছিলেন, OC officer in charge.
আচ্ছা অফিসার ইনচার্জ ছিলেন। ওনার সঙ্গে আমি ডিউটি করেছি, আমিও একজন পুলিশ স্টাফ, আমি এখন সিউড়িতে থাকি। তো দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দাদা আমাদেরকে একদম কথা দিয়েছে, দাদা শুটিং থেকে ফিরে এসে দেবদার সঙ্গে একটা নতুন সিনেমা শুটিং করছে খাদান, সেখান থেকে ফিরে এসে আমাদের সঙ্গে ইউটিউবে কাজ করবে। আমরা প্রচন্ড ভাবে মানে আনন্দ পেলাম দাদার কথা শুনে। Thank you রাজাদা, ভালো থাকবেন।
Welcome,
আর আপনার নেক্সট ছবি যেটা খাদান আসছে আমরা সবাই দেখবো। আর রাজাদার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই দেখবে।
ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, ইউটিউবে গিয়ে দাদা Raja datta চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।